প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে শাদী হয়নি। শিউলির পরিবারে বাবা আছে, ছোট একটা ভাই আছে। তো শিউলির মা আছে, শিউলির বাবা বর্তমানে নেই। শিউলির বাবা একটা রেল স্টেশনের কেরানি ছিল। তো হঠাৎ করে তার বাবাটা মারা যায়। তো সরকারি থেকে যা ভাতা পায় তা দিয়ে কোনো মতে সংসারটা চলে, কিন্তু শিউলিকে যে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে অবস্থা তার মার নেই। তো শিউলি লেখাপড়া আগে করতো, এখন করে না, তো ঘরেই থাকে। তার মা বর্তমান অসুস্থ, অনেক কিডনি সমস্যা, চিকিৎসা করাতে হবে, কিন্তু টাকার জন্য করতে পারছে না। তো সরকার থেকে যে মাসে মাসে ভাতা পায় তা দিয়ে কোনো মতে সংসারটা চলে না। তো শিউলি চিন্তা করেছে এখন বর্তমানে কোনো কাজ করবে, যদি ভালো একটা কাজ পায়, কিন্তু শিউলি তো কোনো কাজ জানে না, তার মধ্যে লেখাপড়া করেনি যে ভালো একটা চাকরি করবে। তো শিউলি চাচ্ছে বা শিউলির মাও চাচ্ছে যদি শিউলিকে ভালো এক জায়গায় বিয়ে দিতে পারে তাহলে হয়তো তারা খুব সুখে থাকবে বা বেঁচে যাবে এই ঝামেলা থেকে। কিন্তু যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো শিউলির এই জন্য ইউটিউবে এসেছেন। শিউলির একটি কথা, বুড়ো হোক জোয়ান হোক বা বিবাহিত স্ত্রী সুখ দিতে পারে না এমন কোনো পুরুষও যদি শিউলিকে বিয়ে শাদী করতে চায়, শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।